হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে শেয়ার করব গ্রাম বাংলার একটা vorta রেসিপি, আর সেটা হলো আমের vorta। কাঁচা আমের দিনে যদি vorta না খাই তাহলে কি হবে বলেন তো? তো গাছ থেকে কিছুটা আম পেড়ে নিয়েছি, এখন আমরা vorta বানাবো। তো এই যে দেখেন, এদিকে আমার ছোট বোন আম ছিলতেছে আর আমি বসে বসে তেঁতুল খাচ্ছি। মানে বড় বোন হওয়ার যেই সুবিধাগুলো না, সেগুলো সবই কিন্তু ভোগ করতেছি। মানে ছোট বোন দিয়ে কাজ করাইতেছে আর আমি বসে বসে শুধু খাচ্ছি আর কি। আসলে ছোট বোন থাকাটাও কিন্তু ভাগ্যের ব্যাপার, তাই না? তাহলে আমার মতো আপনারাও কিন্তু এরকম সুবিধা ভোগ করতে পারবেন ছোট বোন দিয়ে। তো যাই হোক, এই যে আমার বোনটা আম ছিলে এখন গ্রেট করে নিবে। আর আমরা কিন্তু এভাবে গ্রেট করেই ভর্তাটা বেশি খাই। আপনারা চাইলে অন্যভাবেও আমটা কেটে নিতে পারেন। আর এখন আমরা সাথে টমেটো অ্যাড করব, তাই টমেটোগুলো কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর টমেটো অ্যাড করার একটাই কারণ হলো আম আমের পরিমাণ অনেক কম আর vorta খাওয়ার মানুষের সংখ্যা অনেক বেশি, সেজন্য টমেটোর সাথে অ্যাড করে নিয়েছি যাতে ভর্তার পরিমাণটা একটু বাড়ে, সেজন্য আর কি। তো টমেটোগুলো কেটে নেওয়ার পর এখন আমরা সব একসাথে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব তেঁতুল। যেহেতু ভর্তাটা হবে টক মিষ্টি জাল, সেজন্য কিন্তু তেঁতুল অবশ্যই এখানে অ্যাড করে নেবেন। তো তেঁতুল দেওয়ার পর একটু লবণ দিয়ে আর তেঁতুল দিয়ে সবটা ভালো করে একটু চটকিয়ে নিচ্ছে, মানে টমেটোটা একটু হাতে ভালো করে চটকিয়ে নিয়েছে। তারপর এখন এর মধ্যে দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো, মানে শুকনো মরিচ টেলে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। যেহেতু একটু টক ঝাল মিষ্টি খাবো সেজন্য একটু ঝালের জন্য কিন্তু এই মরিচের গুঁড়োটা দিতেই হবে। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা মরিচটাও দিতে পারেন। তো শুকনো মরিচটা দেওয়ার পর আবারও ভালো করে মাখিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। তো সব মানে লবণ, চিনি, মরিচ সবটাই স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন আর কি। তারপর সবটা ভালো করে মেখে নিলেই কিন্তু আমাদের মজাদার লোভনীয় আমের ভর্তাটা রেডি। বলেন তো আজকের ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে? হ্যাঁ, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আর এখন কিন্তু আমার আবারও খেতে ইচ্ছে করছে। তবে যতদিন কাঁচা আম থাকবে ততদিন কিন্তু vorta অবশ্যই আমরা করে খাবোই। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, কতটা লোভনীয় হয়েছে। কার কার ভালো লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি শেয়ার করে দিবেন। আর অবশ্যই সবাই লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।